ছয় বছর পর দায়িত্ব হস্তান্তর। কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালের নতুন ভাইস প্রিন্সিপাল হলেন ডক্টর সৌরদীপ রায়। এদিন দায়িত্বভার গ্রহণ করে তিনি হাসপাতালের বিভিন্ন ward, M R I centre, X ray centre, ন্যায্য মূল্যের ওষুধের দোকান এবং আউটডোর ভিজিট করেন। এখানে ডাক্তার, রোগীর আত্মীয় স্বজন এবং হাসপাতালের অন্যান্য আধিকারিক এবং কর্মচারীদের সাথে কথা বলেন। তিনি জানান, হাসপাতালকে পরিকাঠামোগত দিক থেকে আরও উন্নয়ন করার চেষ্টা করবেন তিনি। এদিন তার সাথে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। পার্থ বাবু বলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ সম্পূর্ণ বিষয় হাসপাতালের আধিকারিকরা দেখেন, শুধু রোগী সংক্রান্ত কোনো সমস্যা হলে সেটা আমরা সমাধান করার চেষ্টা করি। নতুন এমএসভিপি জয়েন করেছেন, তার সাথে আলোচনা করে রোগীর সুবিধা অসুবিধা এবং রোগীর আত্মীয় পরিজনদের সুবিধা ও অসুবিধার দিক নজর দেওয়া হবে।
আমি আরকেএস চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, ওনার সাথে O P D, fair price shop, M R I সব জায়গায় আহ, পরিদর্শন করলাম। মোটামুটি আহ, সবই ঠিকঠাক আছে। তো আরও যেগুলো খামতি আছে সেগুলো আমি পূরণ করার চেষ্টা করব।
স্যার, কী খামতি রয়েছে আপনার চোখে কি ধরা পড়লো?
খামতি বলতে এখন এমআরআই মেশিনটা দুদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। ওটা আমরা নির্দেশ দিয়ে দিয়েছি, নির্দেশ যে আহ, সোমবার কিংবা মঙ্গলবারের মধ্যে অবশ্যই ওটাকে ঠিক করে যেন আহ, পরিষেবা চালু করা হয়।
স্যার, আউটডোরে ভিজিট করলেন, আউটডোরের কেমন অবস্থা রয়েছে?
আউটডোর তো আহ, ঠিকই চলছে, মানে অর্থ অর্থ আউটডোরে দুজন সিনিয়র ডক্টর রয়েছেন, আহ, প্রচুর পেশেন্ট তারাও পরিষেবা পাচ্ছে। স্টোরের অবস্থাও ঠিক আছে। ফেয়ার প্রাইস সব সবটা একটু রেনোভেশন হচ্ছে, আদারওয়াইজ পেশেন্টরা পরিষেবা পাচ্ছে এইট্টি পার্সেন্ট ছাড়ে। আর এমআরআই এখানে আমরা আছি আর কি, তো আহ, সেই ব্যাপারটা আমরা দেখে নিচ্ছি।
Thank you sir.
ছ বছর পর নতুন এমএসভিপি জয়েন করলেন কোচবিহার মেডিকেল কলেজে। আপনি চেয়ারম্যান হিসেবে দায়িত্বে রয়েছেন। এই মেডিকেল কলেজ নিয়ে নানা সময় নানান রকম অভিযোগ উঠেছে রোগী পরিষেবা থেকে দুর্নীতি, সেই সব মোকাবিলা করে নতুনভাবে কিভাবে কাজ এখানে করবেন বা কি পরিকল্পনা আছে আপনাদের?
দেখুন, আরকেএস এর ফাংশনিংটা হলো রোগী পরিষেবার উপর জোর দেওয়া। অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা প্রিন্সিপাল নিজে দেখেন এবং স্বাস্থ্য ভবন মনিটরিং করে। আমরা আরকেএস কেবলমাত্র ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিলেটেড বিষয়ে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমরা রোগী পরিষেবাকে কীভাবে সুচারুভাবে সম্পন্ন করা যায় সেই ব্যাপারে আমরা দৃষ্টি নিবদ্ধ করি। স্বাভাবিকভাবে এই বিষয়টার উপরই আমাদের ফোকাস থাকে। তবে আমরাও পেপার পত্রিকায় বিভিন্ন সময় দেখেছি কিছু অভিযোগ এসেছে, স্বাস্থ্য ভবন সেগুলোকে মনিটরিং করছে। আমাদের এন্ড থেকে যদি কিছু ফিডব্যাক চায় বা বলবার বিষয় থাকে তখন আমরা বিষয়গুলো দেখতে পারি, কিন্তু এছাড়া আমাদের এই পার্টে কোনো ভূমিকা আছে বলে আমার জানা নেই। তবে রোগী পরিষেবা রিলেটেড কোনো সমস্যা, কোনো প্রবলেম অ্যারাইজ হলে সেটাতে আমরা হস্তক্ষেপ করি এবং আরকেএস বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করি। তো সেদিক থেকে আরকেএসে আমি চেয়ারম্যান যেমন রয়েছি, এমএসভিপি তিনি সেক্রেটারি এবং প্রিন্সিপাল এক্সিকিউটিভ প্রেসিডেন্ট আরকেএস এ, স্বাভাবিকভাবে এটার মধ্যে আমরা সকলে জড়িয়ে রয়েছে।
একটু লাইটটা চলে আসে, লাইট চলে আসে।
আমরা চেষ্টা করছি যে আমাদের ক্যাম্পাস দুটো যদি দু স্থানে একাডেমিক ক্যাম্পাস এবং আমাদের হাসপাতাল, আমরা চাই চাইছি যে এটা এই দুটো ক্যাম্পাস অ্যাজ এ ইউনিট হিসেবে কাজ করবে। প্রিন্সিপালও যথেষ্ট তৎপরতার সঙ্গে হাসপাতাল রোগী পরিষেবার ক্ষেত্রেও নজর দিন, আর এমএসভিপি সার্বিকভাবে রোগী পরিষেবা এবং অন্যান্য বিষয়গুলোর উপর জোর দিন। তাদেরকে সহযোগিতা করার জন্য সার্বিকভাবে আমরা প্রস্তুত রয়েছি। সৌরদীপ বাবু দীর্ঘদিন থেকে এখানে রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করেছেন। তিনি সদ্য প্রফেসর হয়েছেন কয়েকদিন কিছুদিন আগে এবং তারপর এমএসভির মতো গুরু দায়িত্ব পেয়েছেন। আমার কাছে যা ফিডব্যাক, অত্যন্ত ভালো একজন মানুষ, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও তিনি ভালো কাজ করবেন, ডাক্তার হিসেবেও তার সুনাম রয়েছে। সার্বিকভাবে আমরা খুব ভালো পরিষেবা দিতে পারবো বলে আমার বিশ্বাস রয়েছে।